আমরার দেশো হরতাল চলে, জামাই বউ হারা রাইত হরতালে যায়। কইতাম নি? কইতাম নি? এক বেটা বাট্টি, বেটি লাম্বা। বেড়া লাগছে না, বেটি লাম্বা, বেটা বাট্টি। জামাই, অনে হে যুদি বেটিরে মারতো উঠতো অয়, তে টেবিলো বইয়া ডাকে হুনিয়া যায়। তো বেটি আইলে হে চুলো ধরিয়া চাতকের লকটা গালির লাখান লকটি যায়। আর যা পারে দুইটা বক্সিং মারে পিঠেদি। আরক দিন তারা জামাই বউয়ে লাগছে হরতাল, কেউর লগে কেউর মাত নাই, সারা রাইত যার সেঙ্গা সেঙ্গি। বেটি কয়, "দেখোস নি, মাতে না আমার লগে, কুটিমুটি ওগু বকরি।" বেটি বুদ্ধি করছে, রাইত 3-4টার সময় উঠিয়া ভাত চালম রান্দিয়া পাকাইয়া বেটি শিকার মাঝে উপরে তুলিয়া রাখছে। কয়, "খাইতে অইলে তো কইতে অইবে, কইতে অইলে তো তুই হরতাল ভাঙবে।" এক পয়েন্টে গেম, এক পয়েন্টে গেম, হিনাল দিকে। সকালবেলা উঠিয়া বেটির দাইর ঝাড়ু দেয় অবায়, আর হে উঠিয়া ওদিকে বেতারে। চতুর্দিকে মানুষ যাইতা ফলবাইতা, আগে ফলবার যুগ আছিল না নি? তুমরা ইতা কইতে পারতায় না, আমরা মুরব্বি অকলে কইতাম পারি ফলবা। তো মানুষ যখন যাইরা ফলবা, বেটিয়ে চিন্তা করে, আমরার ঘরর ইগু তো যাইতো নায়, কয়েকটা ফুটি ফুটি আনলে তো কামাইলো নে, অনে আমিও কইতাম নায়। বেটিয়ে কয়, কইতাম না, তো একটা টেলিফোন করি দেই। বেটিয়ে হবা ঝাড়ু দিয়া টেলিফোন করে, কয়, "মানুষ যাইরা ফলবা, আমরা যাইতো কে?" হে চাইছে, চাইয়া কয়, "দেখোস নি মাতে টেলিফোন করে, আমি তো ইটা রিপ্লাই দিতাম অইবো।" হে তার বেতো ধরি তাইয়া রিপ্লাই দেয়, কিতা কয়?
"খাওয়া দাওয়া করছি না তে যাইতাম কিলাতে।"
বেটিয়ে কয়, রাজি অইছে। অনে খাওয়া দিতাম অইবো, ইটা তো আমার দায়িত্ব। অনে আমি না কইলে দিতাম নায়, টেলিফোনে অইতো নায়। বেটি আবার ঝাড়ু দিয়ার ফোন দের। কয়, "শিকার মাঝে ভাত চালম খাইলাও না নেতে।" হে গিয়া দেখে কত উপরে থইছে। বাট্টি বেটা লাগালো পাইতো নায়, খাইতেও পারতো নায়, ফলবা যাইতো পারতো নায়। হে আবার তার বেতইয়া টান শুরু করছে, আবার ফোন দের। কয়, "কেউ লাম্বা, কেউ বাট্টি, খাইতাম কিলাতে।" বেটিয়ে কয়, "অনে আমার উপরে আইছে, আমি তো লাম্বা, কইয়া আইতাম অইবো, আমি কইয়া আইতাম নায়।" বেটিয়ে কয়, "আমি প্রসেসিং করিয়া দেই, প্রসেসিং।" বেটিয়ে কর গাইলের উপরে, হে কর, বেটিয়ে ফোন দের, কয়,
"গাইলের উপরে গাইল থইয়া খাইলাও না নেতে।" হে।